Agartala শহরের প্রধান সড়ক থেকে অলিগলি সবখানে চোখে পড়ছে অনুমতিহীন ফ্ল্যাক্স, ব্যানার ও ফেস্টুনের ছড়াছড়ি। রাজনৈতিক প্রচার, বাণিজ্যিক বিজ্ঞাপন কিংবা ব্যক্তিগত অনুষ্ঠানের নামে শহরের খুঁটি, বৈদ্যুতিক তার, ফুটপাত ও সরকারি ভবনের দেয়াল দখল করে চলছে অসংখ্য অবৈধ ফ্ল্যাক্স। নগর সৌন্দর্য কার্যত বিপর্যস্ত হলেও প্রশাসনিক নজরদারির ঘাটতিতে দীর্ঘদিন ধরেই চলতে থাকছে এই অনিয়ম। পুর নিগমের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট ফি ও অনুমতি ছাড়া শহরে কোনো ফ্ল্যাক্স বা ফেস্টুন লাগানো বেআইনি, কিন্তু বাস্তবে সেই নিয়মের কার্যকর প্রয়োগ কতখানি তা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ উঠছে, নিয়মিত তদারকি ও তাৎক্ষণিক ব্যবস্থা না নেওয়ার সুযোগে শহর জুড়ে অবাধে বাড়ছে অবৈধ বিজ্ঞাপন।
অ্যাকচুয়ালি আমরা পুর নিগমের সেন্ট্রাল জোনের অধীনে যতগুলো আনঅথরাইজড ব্যানার এবং হোর্ডিং আছে সবগুলোকে আমরা রিমুভ করছি, কারণ আপনারা দেখবেন অনেকগুলো হোর্ডিংয়ের পারমিশন নেওয়া হয়নি এবং পুরো রাস্তায় যেখানে ওনারা পারমিশন নিয়েছেন ওখানেও লাগিয়েছেন এবং যেখানে নেননি ওখানেও লাগিয়েছেন। তো যেখানে পারমিশন নেননি ওখান থেকে আমরা রিমুভ করে দিই।
শহরবাসীর একাংশের মতে এই অবৈধ ফ্লেক্স শুধু সৌন্দর্য নষ্ট করছে না, বরং জননিরাপত্তার ক্ষেত্রেও তৈরি করছে বড় ঝুঁকি। ঝড় বৃষ্টিতে ঢিলে ঢালা ফ্ল্যাক্স খুলে পড়ে বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা। সংকীর্ণ ফুটপাতে বাধাগ্রস্ত হচ্ছে পথচারীদের চলাচলও। তা সত্ত্বেও প্রশাসনের তরফে কঠোর ও ধারাবাহিক পদক্ষেপের অভাব স্পষ্ট। পুর নিগম মাঝে মধ্যে অভিযান চালিয়ে ফ্লেক্স সরালেও তা হয়ে উঠছে না স্থায়ী সমাধান। কয়েকদিনের মধ্যেই আবার নতুন করে ফ্ল্যাক্সে ভরে যাচ্ছে শহর।
অভিযোগ আছে যে আমরা টাকা নিয়ে ঘুরছি।
এরকম ব্যাপারটা না, অ্যাকচুয়ালি পারমিশন দেওয়া হয়েছে কিন্তু পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে, এটা আজকে ফেব্রুয়ারি মাস অলমোস্ট চলে এসছে, জানুয়ারির আজকে একত্রিশ তারিখ, কিন্তু এখন পর্যন্ত ওনারা লাস্ট পেমেন্ট করেননি। মানে আপনি ধরতে গেলে লাস্ট এপ্রিল থেকে জানুয়ারি পর্যন্ত টাকা পেমেন্ট হয়নি। তার জন্য আমরা নোটিশ ইস্যু করেছিলাম কিন্তু কোনো সদুত্তর পাইনি, তাই আমরা খুলে নিচ্ছি।
বিশ্লেষকদের মতে নিয়মিত মনিটরিং ব্যবস্থা, দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে জরিমানা ও আইনি পদক্ষেপ না নেওয়া পর্যন্ত এই সমস্যার মূলে আঘাত করা সম্ভব নয় বলেই মনে করছেন শহরবাসী। নগর পরিকল্পনাবিদদের মতেও আগরতলার মতো রাজধানী শহরের ক্ষেত্রে সৌন্দর্য ও শৃঙ্খলা বজায় রাখা প্রশাসনের অন্যতম দায়িত্ব, কিন্তু অবৈধ ফ্ল্যাক্স ফেস্টুনের দাপট সেই দায়িত্ব পালনে তুলে ধরছে বড় সড় প্রশ্নচিহ্ন। প্রশাসনিক নজরদারি জোরদার করা না হলে ক্রমশই আগোছালো ও বিশৃঙ্খল নগরে পরিণত হওয়ার প্রমাদ গুনছে শহর Agartala. Bureau report, News Now.